সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গ্যাস সংকটে নাকাল ইউরোপ, শীত মৌসুম ঘিরে আতঙ্ক। সেনাবাহিনী হাত গুটিয়ে বসে থাকবে না, যুক্তরাষ্ট্রকে সরাসরি হুমকি চীনের। ব্রিক্সে যোগ দিতে আগ্রহী আলজেরিয়া, মহাবিপদে পশ্চিমারা। ইউক্রেনের শস্যবাহী জাহাজের চালানকে স্বাগত জানালো জাতিসংঘ। ইউক্রেনে হিমার্স রকেট হারপুন মিসাইল ধ্বংসের দাবি রাশিয়ার। আবারও রাজনৈতিক সংকটের পথে পাকিস্তান। মিয়ানমারে জাপানি নাগরিক আটক। এবং ভারী বর্ষণে বিপর্যস্ত পাকিস্তান, ইরান, ৩ শতাধিক প্রাণহানি। দর্শক, মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা যত দীর্ঘায়িত হচ্ছে ততই শক্তিশালী হচ্ছে রুশ মুদ্রা রুবল। অন্যদিকে গ্যাস সংকট নাকাল ইউরোপের অনেক দেশ। ইতোমধ্যে রাশিয়া বেশিরভাগ দেশে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়ায় আগামী শীত মৌসুম নিয়ে চরম আতঙ্কে তারা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গ্যাস সংকটে নাকাল ইউরোপ, শীত মৌসুম ঘিরে আতঙ্ক। মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা যত দীর্ঘায়িত হচ্ছে ততই শক্তিশালী হচ্ছে রুশ মুদ্রা রুবল। অন্যদিকে গ্যাস সংকটে নাকাল ইউরোপের অনেক দেশ। ইতিমধ্যে রাশিয়া বেশিরভাগ দেশে গ্যাস সরবরাহ বন্ধ করে দেয়ায় আগামী শীত মৌসুম নিয়ে চরম আতঙ্কে তারা। মস্কোর বিরুদ্ধে পশ্চিমারা যে অর্থনৈতিক লড়াই জারি রেখেছে তা কোনো কাজেই আসছে না। মস্কোর বদলে উল্টো ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা নিজেই। অপরদিকে রুবলের মান বাড়ায় এখন আগের চেয়েও বেশি শক্তিশালী রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নিষেধাজ্ঞাকে এখন ইউরোপের বিরুদ্ধে ব্যবহার করছেন তিনি। নিষেধাজ্ঞায় ক্ষতির থেকে লাভই বেশি হচ্ছে রাশিয়ার। অপরদিকে তেল ও গ্যাসের অভাবে নাকাল ইউরোপ। সংবাদ মাধ্যমে বিবিসি বলেছে, ব্রিটেনের অভ্যন্তরে গ্যাসের দাম এক বছরে ৩ গুণ হয়েছে। গ্যাস সংকটে ভুগছে জার্মানি, হাঙ্গেরি সহ ইউরোপের প্রায় সব দেশ। আসন্ন শীতে তাই ইউরোপকে জমিয়ে দিতে পুতিনের সামনে কোনো বাধা নেই। নর্ড স্ট্রিম 1-এর মতো বড় বড় পাইপলাইন থেকে ইতোমধ্যে ৮০% পর্যন্ত গ্যাস সরবরাহ বন্ধ করে দিয়েছেন তিনি। এদিকে ইউরোপে গ্যাস না দিয়ে এশিয়া স্মরণকালে সবচেয়ে বেশি পরিমাণ জ্বালানি রফতানি করেছে রাশিয়া। ফলে মস্কোর ব্যালেন্স অফ পেমেন্টের নজিরবিহীন উদ্বৃত্ত তৈরি হয়েছে। এই বছরের সবচেয়ে শক্তিশালী মুদ্রাগুলোর তালিকাতে ঢুকে গেছে রুবল। অপরদিকে দেশের অভ্যন্তরে রাশিয়া বর্তমান নতুন পরিস্থিতির সঙ্গে দ্রুত খাপ খাইয়ে নিচ্ছে। রাশিয়া ফেলে যাওয়া পশ্চিমাদের ব্যবসাগুলো অনেকটা বিনামূল্যে পেয়ে যাচ্ছেন স্থানীয় উদ্যোক্তারা। রাশিয়ার ভেতরে মার্কিন ম্যাকডোনাল্ডের জায়গা নিয়ে নিয়েছে দেশটির মালিকানাধীন ভুষ্ণ অ্যান্ড টস্কা। পাশাপাশি নিষেধাজ্ঞার কারণে এশিয়ায় রাশিয়াকে ঘিরে নতুন একটি অর্থনৈতিক জগৎ একত্রিত হচ্ছে। দেশটির সঙ্গে চীন, ইরান ও তুরস্কের মতো দেশগুলোর বাণিজ্য বেড়েছে। এমনকি ভারত ও মধ্যপ্রাচ্যের দেশগুলো তাল মেলাচ্ছে তাদের সঙ্গে। ইউক্রেন যুদ্ধের কারণে পশ্চিমা বিশ্বের জনগণকে মন্দার মুখে পড়তে হয়েছে। ইউরোপের প্রায় সব দেশের জীবনযাত্রা খরচ বেড়ে গেছে। বিভিন্ন দেশের নেতৃত্বের আসন টালমাটাল, ছড়িয়ে পড়েছে নিরাপত্তাহীনতা। পরিস্থিতি এমন দিকে যাচ্ছে যে আগামীতে রুশ আশ্বাসের অপেক্ষায় দিন গুনতে হতে পারে গ্যাস সংকটে পড়া জার্মানি, হাঙ্গেরি সহ অন্যান্য দেশকে। এতদিন মনে করা হতো পশ্চিমা বিশ্ব নিজেদের ইচ্ছামতো বিশ্ব ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে পারবে, আর সেখানে বাদ সেধেছেন পুতিন। অনেকটা ইচ্ছা করে দীর্ঘায়িত করছেন ইউক্রেন যুদ্ধ।
অন্তত আগামী শীতের আগে যে যুদ্ধ শেষ হচ্ছে না তা আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে মস্কো। সেনাবাহিনী হাত গুটিয়ে বসে থাকবে না, যুক্তরাষ্ট্রকে সরাসরি হুমকি চীনের। তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রকে দফায় দফায় হুঁশিয়ারি ও হুমকি দিয়ে আসছে চীন। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর কেন্দ্র করেই ওয়াশিংটনকে সতর্কবার্তা দিচ্ছে বেইজিং। এসব সতর্কবার্তা হুঁশিয়ারির মধ্যে এশিয়া সফর শুরু করেছেন ন্যান্সি পেলোসি। তবে তার সফরসূচিতে তাইওয়ানের নাম না থাকলেও চীন বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রকে সরাসরি হুমকি দিয়েছে। সোমবার বেইজিংয়ের তরফ থেকে জানানো হয়েছে, ন্যান্সি পেলোসি যদি তাইওয়ান সফর করে তাহলে চীনের সেনাবাহিনী হাত গুটিয়ে বসে থাকবে না। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে সর্বশেষ হুমকি দেওয়া হয় বলে সোমবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে। ন্যান্সি পেলোসির সম্ভাব্য তাইওয়ান সফর মারাত্মক রাজনৈতিক প্রভাবের দিক নিয়ে যাবে বলে ব্রিফিংয়ে হুঁশিয়ারি করেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান। এদিকে সোমবার এশিয়া সফরে নিজের প্রথম গন্তব্য সিঙ্গাপুরে এসে পৌঁছান তিনি। সিঙ্গাপুরে 2 দিন থাকার পর পেলোসি যথাক্রমে যাবেন মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া এবং জাপানে। তবে তাইওয়ান সফরের বিষয়টি উল্লেখ করেনি ন্যান্সি পেলোসির কার্যালয়। গত 25 বছরের মধ্যে কোনো উচ্চ পর্যায়ের কোনো মার্কিন কর্মকর্তা তাইওয়ান সফর করেনি। চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক থাকলেও তাইওয়ানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক নেই ওয়াশিংটনের। ন্যান্সি পেলোসি তাইওয়ান সফর করলে ওয়াশিংটনকে পরিণতি বহন করতে হবে বলে এর আগে সরাসরি হুঁশিয়ারি দিয়েছিল চীন। এরপর এক ফোনালাপে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাইওয়ান ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে আগুন নিয়ে খেলার বিরুদ্ধে হুঁশিয়ারি করে বলেন, যারা আগুন নিয়ে খেলে তারা কেবলই পুড়ে যাবে। আশা করি যুক্তরাষ্ট্র সেটি পরিষ্কারভাবেই বুঝতে পেরেছে। এর আগে পেলোসির এই সফরকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রকে কড়া ভাষায় চিঠি দেওয়ার কথা স্বীকার করেছিলেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান। তাইওয়ান মানবাধিকার এবং প্রযুক্তি খাতের প্রতিযোগিতা সহ বিভিন্ন ইস্যুতে বাইডেন আমলে দুই বৈশ্বিক পরাশক্তির মধ্যে সম্পর্কের অবনতি অব্যাহত রয়েছে। ব্রিক্সে যোগ দিতে আগ্রহী আলজেরিয়া, মহাবিপদে পশ্চিমারা। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার মতো উদীয়মান অর্থনৈতিক পরাশক্তির দেশগুলোর জোট ব্রিক্সে যোগ দিতে পারে আফ্রিকার বৃহত্তম প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক দেশ আলজেরিয়া। সম্প্রতি এমন মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট আবদেল মাজিদ তেবিউন। ইউক্রেনে আগ্রাসনের ফলে পশ্চিমা নিষেধাজ্ঞার শিকার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জুনে ব্রিক্স নেতাদের আন্তঃসরকারি সম্পর্কের সত্যিকারের বহুমুখী ব্যবস্থা গঠনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছিলেন। এরপরই ব্রিক্সে যোগ দেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে আলজেরিয়া। রবিবার এক টেলিভিশন সাক্ষাৎকারে তেবিউন বলেছিলেন, প্রথাগত শক্তি কেন্দ্রগুলির বিকল্প হিসেবে ব্রিক্স আমাদের প্রতি আগ্রহী। তারা একটি অর্থনৈতিক ও রাজনৈতিক জোট গঠন করেছে। প্রেসিডেন্ট আরও বলেছেন, তারা দেশ ব্লকে যোগদানের জন্য অর্থনৈতিক মানদণ্ডের একটি ভালো শর্ত পূরণ করে। ব্রিক্স সদস্যরা বর্তমানে বিশ্বের মোট দেশজ উৎপাদনে প্রায় ১/৪ অবদান রাখছে। জুনের শেষের দিকে তেবুন ব্রিক্স ভার্চুয়াল সম্মেলনে অংশ নিয়েছিলেন। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা পুতিনকে নতুন বাজার খুঁজতে এবং আফ্রিকা ও এশিয়ার দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করতে বাধ্য করেছে। জাতিসংঘের সাধারণ পরিষদ মার্চ মাসে রাশিয়াকে অবিলম্বে ইউক্রেন থেকে সেনা প্রত্যাহারের দাবিতে একটি প্রস্তাব পাশ করলে আলজিয়ার্স ভোটদানে বিরত ছিল। সেই সঙ্গে চীন, ভারত ও দক্ষিণ আফ্রিকাও বিরত ছিল। মে মাসে আলজেরিয়া সফরে গিয়ে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছিলেন, গত বছর তার দেশ ও আলজেরিয়ার মধ্যে বাণিজ্য ৩০০ কোটি ডলারে পৌঁছেছে।
ইউক্রেনের শস্যবাহী জাহাজের চালানকে স্বাগত জানালো জাতিসংঘ। ইউক্রেনের ওডেশা বন্দর থেকে শস্য ভর্তি প্রথম জাহাজ সোমবারে সকালে রওনা দেয়। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরু 158 দিন পর ইউক্রেনের খাদ্যশস্য ভর্তি জাহাজ বিভিন্ন দেশের উদ্দেশ্যে কৃষ্ণ সাগরের বন্দর ত্যাগ করেছে। ইউক্রেনের স্থানীয় সময় সোমবার সকাল 8:30টার দিকে রজনী নামে সিয়েরা লিওনের পতাকাবাহী জাহাজটি রওনা করে। ইউক্রেনের শস্যবাহী জাহাজের চালানকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। ইউক্রেনের খাদ্যবাহী শস্য জাহাজ বৈশ্বিক খাদ্য নিরাপত্তায় বিশেষত সবচেয়ে ভঙ্গুর মানবিক প্রেক্ষাপটে অত্যন্ত প্রয়োজনীয় স্থিতিশীলতা এবং স্বস্তি আনবে বলে আশা প্রকাশ করেন জাতিসংঘ মহাসচিব। বিশ্ববাজারে ইউক্রেন অন্যতম প্রধান শস্য সরবরাহকারী দেশ, কিন্তু গত 5 মাসের বেশি সময় যাবৎ যুদ্ধের কারণে দেশটিতে বিপুল পরিমাণ শস্য জমা হয়। রাশিয়ার করা এক চুক্তির আওতায় কৃষ্ণসাগরের বন্দর দিয়ে শস্য রপ্তানি শুরু করেছে দেশটি। ইউক্রেনের হিমার্স রকেট হারপুন মিসাইল ধ্বংসের দাবি রাশিয়ার। ইউক্রেনের খার্কিভে যুক্তরাষ্ট্রের তৈরি দুটি হিমার্স রকেট সিস্টেম ও ওডেশায় জাহাজ বিধ্বংসী হারপুন মিসাইল ধ্বংসের দাবি করেছে রাশিয়া। সোমবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে রাশিয়ার সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্স এ তথ্য জানিয়েছে। রাশিয়ার দাবির বিষয়ে তাৎক্ষণিকভাবে ইউক্রেনে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এছাড়া কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা স্বাধীনভাবে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই দাবি যাচাই করতে পারেনি। এর আগে যুক্তরাষ্ট্রের দেওয়া হিমার্স রকেট সিস্টেমকে যুদ্ধের জন্য একটি সম্ভাব্য গেম চেঞ্জার হিসেবে স্বাগত জানিয়েছিল ইউক্রেন। উন্নত প্রযুক্তির এসব অস্ত্র আরও সুনির্দিষ্ট এবং অন্যান্য আর্টিলারি সিস্টেমের তুলনায় দীর্ঘ পরিসরে হামলা চালাতে সক্ষম। এই রকেট সিস্টেম ব্যবহার করে অনেক দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনা সম্ভব। আবারও রাজনৈতিক সংকটের পথে পাকিস্তান। সম্প্রতি পাঞ্জাব প্রদেশে অনুষ্ঠিত উপনির্বাচনে ইমরান খানের তেহরিক ইনসাফ পিটিআইয়ের বিজয়ের পর একটি অনিবার্য রাজনৈতিক সংকটের দিকে যাচ্ছে পাকিস্তান। 20 সিটের মধ্যে 15টিতে জয় পেয়েছে পিটিআই। পাঞ্জাবের ফলাফল বিড়ম্বনায় ফেলেছে পাকিস্তানের বর্তমান সরকারকে। ভোটের ফলাফল প্রকাশের পরে ইমরান খান অতি দ্রুত পাকিস্তানের জাতীয় নির্বাচনে আহ্বান জানিয়েছেন। এ দাবিটি বিতর্কের মূল কারণ এবং ক্ষমতাসীন জোট যদি ইমরানের দাবিতে মনোযোগ না দেয় তবে রাজনৈতিক অনিশ্চয়তা এবং সম্ভাব্য সহিংসতা বৃদ্ধি পাবে পাকিস্তানে বলে মনে করছেন বিশ্লেষকরা। পাকিস্তানের রাজনীতিতে একটি বিশ্বাস আছে যে পাঞ্জাবের ক্ষমতা যার কাছে তিনি সরকার গঠন করেন। বিশেষ করে পিটিআই ও পাকিস্তান মুসলিম লীগ কোয়াট পিএমএলকিউ জোট হয়ে রাজ্যটির ক্ষমতায় আসার পর ধারণা করা হচ্ছে শেহবাজের সরকার বেশিদিন পাকিস্তানে ক্ষমতায় আসতে পারবে না। রাজনৈতিকভাবে পাকিস্তানের অর্থনৈতিক অবনতির লাগাম টানতে পারেনি শেহবাজের জোট। এই কারণে যে কোনো মুহূর্তে সেনাবাহিনী কর্তৃক ক্ষমতা গ্রহণ হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে দেশটিতে। যদিও বর্তমান সরকার পাকিস্তানে অন্তর্বর্তীকালীন নির্বাচনে কোনো ইচ্ছা পোষণ করেনি। তাদের লক্ষ্য আগামী বছর পর্যন্ত ক্ষমতায় থেকে দেশ শাসন করে। সেই লক্ষ্য কতটুকু কাজে আসবে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে, কারণ পাঞ্জাবে জয়ের পর ইমরান খান আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। মিয়ানমারে জাপানি নাগরিক আটক।
মিয়ানমারে একজন জাপানি নাগরিককে আটক করা হয়েছে। সোমবার জাপান সরকারের একজন মুখপাত্র বিষয়টি নিশ্চিত করেছেন। একই সঙ্গে অবিলম্বে তাকে মুক্তি দিতে নেপিদোর প্রতি আহ্বান জানিয়েছে টোকিও। এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সোমবার এক সংবাদ সম্মেলনে এ নিয়ে কথা বলেন জাপান সরকারের deputy chief cabinet secretary Seiji Kihara. তিনি জানান, গত 30 জুলাই একটি বিক্ষোভের ছবি তোলার পর 20 বছরের ওই জাপানি নাগরিককে আটক করা হয়। সিজি কিহারা বলেন, মিয়ানমারে নিযুক্ত জাপানি দূতাবাস থেকে ওই ব্যক্তির মুক্তির জন্য বার্মিজ কর্তৃপক্ষের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে। সরকারিভাবে আটক ব্যক্তির নাম প্রকাশ করা হয়নি, তবে জাপানি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে তাকে তথ্যচিত্র নির্মাতা তরু কুবোতা হিসেবে শনাক্ত করা হয়েছে। তিনি আল জাজিরা এবং ভাইস জাপানের মতো সংবাদ মাধ্যমগুলোর হয়ে কাজ করেন। তার ব্যক্তিগত ওয়েবসাইট বলছে, তিনি মূলত জাতিসংঘ সংঘাত এবং শরণার্থী ইস্যুর মতো বিষয়গুলো নিয়ে কাজ করে থাকেন। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স জানিয়েছে, অভ্যুত্থানের পর থেকে মিয়ানমারে অন্তত 135 সাংবাদিককে আটক করা হয়েছে। মার্কিন নাগরিক নাথান মং, ডেনি ফেন্স্টার, পোল্যান্ডের রবার্ট বেসিয়গা এবং জাপানের ইউকি কিতাজুমির পর কুবোতা হলেন দেশটিতে আটক হওয়া পঞ্চম বিদেশি সাংবাদিক। এর আগে আটক চারজনকে শেষ পর্যন্ত দেশটি থেকে বহিষ্কার করা হয়েছিল। ভারী বর্ষণে বিপর্যস্ত পাকিস্তান, ইরান, 3 শতাধিক প্রাণহানি। কয়েক সপ্তাহ ধরে চলা অতিরিক্ত বর্ষণের জেরে বিধ্বস্ত পাকিস্তান ও ইরানের বিস্তীর্ণ অংশ। পাকিস্তানে বর্ষা শুরু হওয়ার পর এখন পর্যন্ত হওয়া নানা দুর্ঘটনায় মৃতের সংখ্যা 320 ছাড়িয়েছে। অন্যদিকে ইরানে এখন পর্যন্ত 53 জনের মৃত্যু হয়েছে, নিখোঁজের সংখ্যা কমপক্ষে 16। গত কয়েক সপ্তাহের বৃষ্টিতে পাকিস্তানের সবচেয়ে ক্ষতিগ্রস্ত বালুচিস্তান প্রদেশ। বন্যায় শুধু ওই প্রদেশে মৃত্যু হয়েছে অন্তত 127 জনের। মৃতদের মধ্যে 46টি শিশু ও 32 জন নারী রয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ গতকাল ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে ফেডারেল ও প্রাদেশিক পর্যায়ে সাহায্যের আশ্বাস দেন তিনি। মৃতদের পরিবার ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন প্যাকেজ দেওয়ার কথা ঘোষণা করেছেন শরীফ। পাক প্রধানমন্ত্রী জানিয়েছেন, শুধু বালুচিস্তানে অন্তত 13,000 বাড়ি পুরোপুরি বা আংশিক ভেঙে গিয়েছে। সিন্ধু প্রদেশেও ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর। করাচি শহরে বৃষ্টি সংক্রান্ত দুর্ঘটনায় মারা গিয়েছেন 70 জন। পাঞ্জাব প্রদেশে মৃতের সংখ্যা অন্তত 50 ও দুর্গম খাইবার পাখতুনখোয়া প্রদেশে মারা গিয়েছেন কমপক্ষে 60 জন। দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য পাকিস্তান ও ইরানের মধ্যে রেল পরিষেবা গত কয়েক সপ্তাহে ভীষণভাবে ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন প্রশাসনিক কর্মকর্তারা। প্রায় একই পরিস্থিতি ইরানেও। বছরের বেশিরভাগ সময় খরা দেখা যায় যেখানে, সেসব এলাকা অতিবৃষ্টিতে এখন ভেসে গিয়েছে। আবহাওয়ার ওই খামখেয়ালিপনার জন্য জলবায়ু পরিবর্তনকে দায়ী করছেন পরিবেশবিদেরা। সপ্তাহব্যাপী বৃষ্টিতে ইরানে এরই মধ্যে মৃত্যু হয়েছে 53 জনের। বানে ভেসে গিয়েছে বহু বাড়ি। নিখোঁজের সংখ্যা অন্তত 16। বন্যা দুর্গতদের সব রকমের সাহায্য ও ত্রাণ দেওয়ার জন্য প্রাদেশিক গভর্নরদের নির্দেশ দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। একটি স্বেচ্ছাসেবী সংস্থার প্রধান মেহেদি ভালিপোর সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, 687 উদ্ধারকারী দল দেশের প্রত্যন্ত এলাকায় উদ্ধার অভিযানে নেমেছেন। দলে রয়েছে অন্তত 3000 কর্মী। বন্যায় ডুবে যাওয়া বাড়ি থেকে উদ্ধার করে 1300 মানুষকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।